বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আজ 6 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালির শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মি শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, সবচাইতে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ভালো মানের বাচ্চা নিতে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 31 টাকা, 30 টাকা, ক্লাসিকটা 32 টাকা, সোনালি হাইব্রিডটা 36 টাকা, সুপার হাইব্রিডটা 40 টাকা বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা 33 টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা 37 টাকা বিক্রি হচ্ছে, টাইগার কালার বাট 48-50 টাকা বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে ব্রয়লার বাচ্চার দামটা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকা বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন, ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 90 থেকে 300 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা।